পুরান ঢাকার সরু গলি পেরিয়ে ধুলোমাখা ইটের দেয়ালে যখন সূর্যের আলো পড়ে, তখন সেই আলোয় ঝলসে ওঠে এক ভুলে যাওয়া জৌলুসের নাম, সূত্রাপুর জমিদার বাড়ি। শুধু একটি ভবন নয়, এ যেন অতীতের প্রতিধ্বনি, এক হারিয়ে যাওয়া রাজকীয় জীবনের আখ্যান। সূত্রাপুর থানার রেবতী মোহন দাস রোড, সারিবদ্ধ সবজির দোকান, ভাঙা রাস্তা, কোলাহল। এই বিশৃঙ্খলার পেছনেই দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ সময়ের সাক্ষী, সাদা রঙের সেই ভবনটি, যা একসময় ছিল গর্ব, ঐশ্বর্য আর ইতিহাসের কেন্দ্রবিন্দু। করিন্থিয়ান স্তম্ভে দাঁড়িয়ে থাকা এই ভবনের প্রতিটি ইট যেন বলছে, আমরা দেখেছি জমিদারের রাজত্ব, শুনেছি দেশভাগের কান্না, অনুভব করেছি শূন্য প্রাসাদের নিঃসঙ্গতা। এই দেয়ালগুলো কেবল ইট নয়, সময়ের গায়ে লেখা কবিতা। তখন ব্রিটিশ শাসন চলছে, ব্যবসার প্রাণকেন্দ্র ঢাকা। এই শহরেই ছিলেন প্রতাপশালী হিন্দু জমিদার রেবতী মোহন দাস। দর্শনে প্রজ্ঞাবান, রুচিতে রাজকীয়। ২০ শতকের গোড়ায় নির্মাণ করেন এই অভিজাত প্রাসাদ, নব্য ধ্রুপদী স্থাপত্য শৈলীতে গড়া, যার নাম আজ ইতিহাসের পাতায় খোদাই করা। রেবতী মোহন দাস নামটি যেন পরিশ্রমের প্রতিধ্বনি, এক জেদি স্বপ্নবাজ মানুষের গল্প। বংশের ধন ছিল না, ছিল না রাজকীয় ঐশ্বর্য, ছিল শুধু সাহস আর শ্রমে ভরসা। ১৮৫১ সালে ঢাকার মাটিতে জন্ম তার। পড়েছিলেন আইন বিষয়ে, কিন্তু কলমের চেয়ে হাতের ঘামে বেশি ভরসা রেখেছিলেন তিনি। জীবনের প্রথম প্রহরে ব্যর্থ হন, তবু থেমে থাকেননি। ১৮৮৪ সালে হাতে নেন ঠিকাদারি কাজ। অর্থের অভাব তাকে ভাঙতে পারেনি, বরং গড়েছে নতুন পথের পথিক করে। ১৮৯৪ সালে গড়ে তোলেন তহবিল কৃষ্ণমোহন দাস নামে ইট, সুরকি, চুন প্রভৃতির একটি প্রতিষ্ঠান। সময়ের স্রোতে ১৯০৮ সালে আবারও নতুন অধ্যায় শুরু করেন প্রেস ব্যবসা, যেখানে অক্ষরগুলো ছাপা হতো শুধু কাগজে নয়, এক পরিশ্রমী মানুষের ইতিহাসে। বহু পথ হেঁটে বহু মানুষকে প্রেরণা দিয়ে ১৯১৩ সালে ৬৩ বছর বয়সে যাত্রা থামালেন রেবতী মোহন দাস। কিন্তু রেখে গেলেন এক বার্তা, ধন নয়, শ্রমই পারে মানুষকে মহিয়ান করতে। রেবতী মোহন দাসের মৃত্যুর পর এই বাড়ির উত্তরাধিকার পান তার ছেলে রায়বাহাদুর সত্যেন্দ্র কুমার দাস, যিনি ছিলেন একাধারে জমিদার, ব্যাংকার, ব্যবসায়ী ও প্রেস মালিক। ঢাকা পৌরসভার চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ওয়াল্টার রোডে বিজলিবাতি জ্বালানোর অর্থ দিয়েছিলেন তিনি। সেই রাস্তাটির একাংশের নাম এখন তার পিতার নামেই, রেবতী মোহন বা RM Das road.
জমিদার বাড়িটি পাশাপাশি দুটি আলাদা ভবনের সমন্বয়ে তৈরি। সম্মুখভাগের এই ভবনটি বেশি প্রাচীন, ৫০ ফুটের মতো উঁচু প্রবেশ মুখ। এর দুই অংশে লতাপাতা মণ্ডিত অর্ধবৃত্তাকার কাঠামো এবং এর নিচে গোলাকার নকশা দেখা যায়। পুরো দালানে বিভিন্ন আয়তনের প্রায় ৩৫টির মতো ঘর আছে। পাশের ভবনটি রেবতী মোহন দাসের কোনো এক আত্মীয় নির্মাণ করেছিলেন বলে জানা যায়। ধীরে ধীরে জৌলুস হারাচ্ছে বাড়িটি। ভবনের ভেতর বাহিরে গড়ে উঠেছে নানা নতুন স্থাপনা। অনুমতি নিয়ে যে কেউ বসবাস করতে পারে বটে, কিন্তু সেই স্থাপনার ভেতরে নতুন কিছু নির্মাণ বা পুরনো কিছু নষ্ট করার অধিকার কি তাদের আছে? প্রশ্ন থেকেই যায়। ১৯৪৭ সাল, দেশভাগের ভয়াল সময়, যখন সীমান্তের রেখা টানা হয় কাগজে নয়, মানুষের হৃদয়ে। সেই বিভীষিকায় এই জমিদার পরিবারও দেশ ছেড়ে চলে যায়। তাদের রেখে যাওয়া প্রাসাদটি সরকার অধিগ্রহণ করে শত্রু সম্পত্তি হিসেবে। এরপর এই রাজকীয় ভবনে থেমে যায় ইতিহাসের কোলাহল, শুরু হয় নিঃসঙ্গতা। যেখানে একসময় জমিদারের পদচারণা ছিল, সেখানে আজ কেবল হাহাকার। এই প্রাসাদ এখন ব্যবহৃত হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কোয়ার্টার হিসেবে। সরকারি কর্মকর্তাদের পরিবার এখানে বসবাস করছে। অতীতের রাজকীয় আঙিনায় এখন শুকানো হয় কাপড়, অপরিচ্ছন্ন পরিবেশ, যা কেবলই মন খারাপ করে দেয়। এই বাড়িটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত সম্পত্তি, কিন্তু পড়ে আছে অবহেলায়। দেয়ালে শ্যাওলা, ছাদে ফাটল, কারুকাজ ভেঙে যাচ্ছে। শেষ কবে সংস্কার করা হয়েছে তা আন্দাজ করা যায় না। যে ঐতিহ্য একসময় ঢাকার গর্ব ছিল, আজ তা হারিয়ে যাচ্ছে সময়ের অনাদরে। রাজকীয় এই বাড়ির মালিক বদলেছে, ব্যবহার বদলেছে, কিন্তু আত্মা এখনও বন্দি পড়ে আছে অতীতের এক দুপুরে, যেদিন শেষবারের মতো এই প্রাসাদের ফটক পেরিয়ে চলে গিয়েছিল তার আপনজনেরা। আজ এখানে শিশুরা খেলে, কাপড় শুকোয়, রান্নার ধোঁয়া উড়ে যায়, তবু বাতাসে টিকে আছে ইতিহাসের গন্ধ। প্রতিটি ইটে লেখা আছে এক অবিনশ্বর নাম, সূত্রাপুর জমিদার বাড়ি।